সামনে দুর্গাপূজা চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গাপূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেইভাবে দুর্গাপূজা পালন করছেন তার চেয়েও জন এবার দুর্গাপূজার উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব পা ধর্ম যার যার উৎসব তার ভোলাবেন না আর দুর্গা পূজা নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অতন্ত প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ভাইয়ারা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিক করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাদের তুলে নিয়েছে ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ এক সংগঠন অনেক মানুষই আসেন ভদ্র যোগ্যতা সম্পন্ন কিন্তু তারা রাজনীতিতে আসেনা কেন ঘুনে ধরা রাজনীতি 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 তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র ভাইদেরকে বলবো আপনি যদি লুকিয়ে থাকেন এখানে না আসেন তাই লুচ্া এই জায়গাকে দখল করে নিবে একজন আসুন যারা ভালো ভদ্র জ্ঞানী আপনারা ময়দানে আসলে কোনো বদমাসরা এখানে থাকতে পারবে না পাড়াতে বাধ্য হবে ইনশাআল্লাহ সবাই কদরত করব আসুন ভদ্র মানুষগুলি যারা হিরুক তুলল মানিক তুলল মুক্তা তুলল আর নাসু মাদিন কামাদিন জাহাবি আল ফুদ্দা খেয়ারুল ফিল জাহিরাতে খেয়ারুল ফিল জাফাকিহু যারা বিশাল বিশাল জ্ঞানের ভণ্ডা নিয়ে বসে আছেন আদর্শ নিয়ে বসে আছেন আমরা চাই ইসলামী আন্দোলনের পতাকা ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই তৃষ্ঠাকে করব এই জাতিকে করব ইসলাম দেশ এবং মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ এক সময় ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামই একটা দেশ স্বাধীন করেছিলাম তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামই একটা দেশকে স্বাধীন করেছিলাম আর চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফেসিস খনি এবং দমিতাবাস শেখ হাসিনার কবল থেকে আমরা দেশকে চতুর্থবার স্বাধীন করেছি আমরা বারবার দেশ স্বাধীন করেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখনও ঘটাতে পারি নেই আমরা এদেশে আয়ুফ খানের শাসন দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন আমরা দেখেছি এরশাদ সাহেবের শাসন আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন আর শেখ হাসিনার শাসন তো আমরা দেখছি উৎখাত করেছি বারবার নেতার পরিবর্তন করেছি কিন্তু জনগণের এখনও ভাগ্যের পরিবর্তন হয় নাই